আল্লাহ নবীর একজন সাহাবী, নাম হলো হযরতে হুজাফা। কি নাম? হযরতে হুজাফা। হাদিস থেকে বলছি, আবার মনে করেন হুজুর গল্প করছে, আগেই বলেছি কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে। নাম কি জোরে কন? হযরতে হুজাফা, আল্লাহ নবীর একজন যুবক সাহাবী। আমার ভাইয়ারা, যখন তিনি ইসলাম কবুল করলেন, ইসলাম কবুল করার পরে তার যে পারিবারিক যে লোকেরা আছে, বাপ মা, চাচা জ্যাঠা ইত্যাদি, তারা এই খবর পেয়ে তাকে গ্রেপ্তার করলেন, তাকে ধরে নিয়ে আসলেন। এসে বললেন যে বেটা শোন, মুহাম্মাদের ধর্ম বাদ দে, মুহাম্মাদের ধর্ম মানিস না, আমাদের বাপদাদার ধর্মের চুনকালি দেশ না বেটা, এখনো সময় আছে বলছি, ফিরে আয়, ফিরে আয়, এই মুহাম্মাদের ধর্ম ত্যাগ করে আমাদের ধর্মে ফিরে আয়। যুবক বলছে, ও আমার জাতির লোকেরা তোমরা শোনো, আমি এমন একটি মানুষের কদম ধরেছি, তোমাদের বাড়ি শুদ্ধায় কেন গোটা পৃথিবী ছেড়ে চলে যেতে পারি, মুহাম্মাদের কদম ছাড়তে আমি রাজি না। আরো জোরে কন সুবহানাল্লাহ। গোটা পৃথিবী ছেড়ে যাব, আপত্তি নাই, প্রিয় নবীর কদম আমি ছাড়তে রাজি না। আমার ভাইয়েরা, তখন শাস্তি হিসাবে তার ঈমানকে নষ্ট করার জন্য ওই সময়ের একজন উঠতি বয়সী যুবতী দেহ ব্যবসা করে বেড়াতো। কি ব্যবসা জোরে কন? দেহ ব্যবসা করত, জেনার কাজ করত, যুবকদের সঙ্গে রণমঞ্জন করত। এই কাফেরেরা ওই যুবতীকে কন্ট্রাক্ট করা হলো, বলল যে যুবতী, এই যুবকের চরিত্র তুমি যদি নষ্ট করতে পারো তাহলে আমরা তোমাকে মোটা অঙ্কের পুরস্কার দিব, তোমার মতামত কি? কয় এটা কোনো ব্যাপারই না, এটা বাম হাতের খেলা। যুবতী কয় এটা বাম হাতের খেলা, তার কারণ আজ পর্যন্ত যত যুবক আমার কাছে এসেছে চরিত্র নিয়ে কেউ ফিরে যেতে পারে নাই। আমার ভাইয়েরা, এই কথা বলার পরে যুবক আর যুবতী দুইটার এক জায়গায় করে যুবতীর হাতে মদ দিলেন আর শুকুরের গোস্ত দিলেন। কত বড় মারাত্মক কথা! মদের বোতল দিলেন আর শুকুরের গোস্ত দিলেন, দিয়ে বললেন যুবতী, এই যে ঘর, এই ঘরের ভিতরে ঢুকে যা, তিন দিন তিন রাত পরে তোমার কাছে আমরা রেজাল্ট নেব। তালা দিয়ে রাখলেন। তিন দিন তিন রাত পরে যখন যুবকে যুবককে আর যুবতীকে বাহির করলেন, বাহির করার পরে আমার ভাইয়েরা, আল্লাহর এই নাফরমানেরা জিজ্ঞেস করলো যুবতীকে, যুবতী রে, তোমার যে দায়িত্ব ছিল তুমি দায়িত্ব কতটুকু পালন করেছো?
যুবককে কি তুমি তার চরিত্র নষ্ট করতে পেরেছো নাকি? যুবতী চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরতেছে আর বলতেছে, ও কাফেরের বাচ্চারা শোনো, আমি আমার যত প্রদর্শনী ছিল, উলঙ্গপনা ছিল আমার চেহারার, সব ওপেন করেছি, কিন্তু ওই যুবক এমন যুবক, এমন ভাবে দিন মেনেছে, এমন লোকের অনুসারী হয়েছে, এমন আল্লাহকে স্বীকার করেছে, এই যুবক একটা বারের জন্য আমার দিকে চোখ তুলে তাকায় নাই। এ কাফেররা শোন, তোরা আমারে মেরে ফেললে ফেলতে পারো, কোনো আপত্তি নাই। যে যুবক দিন মানার কারণে, ইসলাম মানার কারণে, কোরআন মানার কারণে, নবীকে মানার কারণে, আল্লাহকে মানার কারণে চরিত্র এমন হয়, আমি আর তোমাদের দলে নাই, আমি এখন মুসলমান হয়ে যাব। যুবক রে, তোর হাতটা কই দে। যুবকের হাতে হাত দিয়ে কালেমা পড়ে আল্লাহর এই বান্দি মুসলমান হয়ে গেলে। আমার মুসলমানেরা এরকম ঈমান মজবুত করতে হবে, কথা বলেন ঠিক কিনা?